পাঙ্গাস মাছ কার কার পছন্দ বন্ধুরা? অনেকে আবার নাক সিটকেন যে পছন্দ না, এ আবার মাছ হলো, এটা আবার খায়, কেমনে খায় মানুষে? আমিও সেটাই বলি, আমারও পছন্দ না, তাই বলে যে অন্য খাবে তাদেরকে করলে হবে না। এই যে এই দেখুন, ও সালাম দিতেই তো ভুলে গেছে। আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখুন, আমি 500 গ্রাম মাছ কিনে নিলাম। আমার ছেলের খুব পছন্দ, আপনাদের ভাইয়াদেরও খুব পছন্দ। আমি খাই না, আমি গন্ধও নিতে পারি না, তাতে কি আপনাদের ভাইয়াদের তো পছন্দ, আমার ছেলের পছন্দ, সেখানে আমি কি করতে পারি? আমার ছেলের পছন্দ মানে আমাকে নিতেই হবে, আমাকে সেটা বেছে কুটে রান্না করতে হবে। এই জন্য 500 গ্রাম মাছ নিয়ে 2 পিস ছিল, সেটাকে আমি কতগুলো পিস করলাম দেখেছেন? মানে অনেক মোটা মোটাই পিস ছিল। এখানে কীরকম দেখাচ্ছে জানতে পারছি না, কিন্তু অনেক মোটাই ছিল। যে কেটে ধুয়ে বেছে নিয়ে নিলাম। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। তার সঙ্গে আমি গাছের ফুল দেখালাম, যে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা লঙ্কা দিয়েছি কাঁচা লঙ্কা, আর আদা রসুন বাটা দিয়ে একসঙ্গে পেস্ট করে নিলাম। আমি যেভাবে রান্না করি সেভাবে দেখালাম। কিছুটা পাকা তেঁতুল ভেজাতে দিয়েছি, এটাও মাছে দিয়ে দেবো, তাহলে যেটা গন্ধ লাগে সে গন্ধটা আর করবে না। পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। তেল কম গরম হওয়ার পর যে এটা পেঁয়াজটা যখন লাল হয়ে এসছে তখন আমি পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এবার কষাতে হবে। যেভাবে মানে মাছ রান্না করেন সবাই সেভাবেই মাছ রান্না করতে হবে। হলুদ দেইনি তাই হলুদ দিয়ে দিলাম। আমি লঙ্কা গুঁড়ো খুব অল্প ব্যবহার করি, কোনো কিছুতে যদি দেবো না ভাবি তো সেটা দেইও না, কিন্তু মাছে মাংসতে একটু অল্প অল্প করে দিই। আমি খেতে পাই না তো তাই দেই না, আমার প্রবলেম আছে, সঙ্গে ছেলেরাও খাবে না ঝাল বলে। এই যে মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু আমি ভাজিনি, না ভাজলেও ওগুলো খাওয়া যায়, ভাজলেই বরং আষ্টে আষ্টে গন্ধ করে। এই যে দেখুন, এই একসঙ্গে পেঁয়াজ মশলার সঙ্গে আমি এগুলোকে উল্টে পাল্টে নিয়ে নেব দুবার তিনবার হালকা হাতে। এই যে হয়ে গেছে। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে আমি ঢাকা দিয়েছি, বেশি জল দেবো না, অল্প করে। তো ঢাকা তুলে এই যে তেঁতুলের গাছটা দিয়ে দিলাম। তেঁতুলের গাছ দেওয়ার পরে আর একটু পানি দেবো, দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করতে দেবো। অল্প আঁচে ঢেকে রান্না করলেই মাছটা হয়ে যায়, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এই যে এই দেখুন, এবার একটু পানি দিয়ে দেব বাটিটা খাংলে, যেটা মানে পেস্ট করেছিলাম মশলার পেস্ট, সেই মিক্সারের বাটিটা ধুয়ে আমি আর একটু পানি দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ফুটাবো। এই যে দেখুন হয়ে গেছে, অনেকটাই হয়ে এসছে। আমার ছেলে স্কুল যাবে, তাকে ভাত খাইয়ে দিতে হবে, তাই আমি একটা তুলে নিয়ে আমি তাকে ভাত খাইয়ে দেব। এই যে দেখুন কালারটা দেখুন, এভাবেও একবার রান্না করে দেখবেন বন্ধুরা, ভালো লাগবে। এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম, একটা পিস তুলে নিলাম, আমার ছেলেকে খাইয়ে দেব। সঙ্গে ঝোলও তুলে নেব একটু। এভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। আমি কিন্তু খেতে পারি না, সবাই আবার খেতে পারে না, তাই বলে নাক সেটাবো কেমন, এটাও কিন্তু ঠিক না। এই যে হয়ে গেল, আমি এবার খাওয়াতে চলে গেলাম। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।